আসসালামু আলাইকুম। ৩০৭ পদে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে পদ রয়েছে, শূন্য পদ রয়েছে, ৩৬০টি শূন্য পদ রয়েছে। আবেদন শুরু হয়েছে 19শে অক্টোবর 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 8ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে, আবেদন ফি কত টাকা হবে, সব কিছু ভিডিওটি দেখা দেওয়ার চেষ্টা করবো। প্রিয় ভাই বোনেরা, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে বহু সংখ্যক পদ রয়েছে, এসএসসি পাশেও আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমত পদগুলো সম্পর্কে দেখে নেব। তো এখানে যেগুলো পদে বেশি সংখ্যক লোক নেওয়া হবে সেই পদটি শুধুমাত্র দেখা দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। বাকি যে পদগুলো দেওয়া আছে সেগুলো দেখতে চাইলে অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করবে। ডাউনলোড করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে যে পদটি কথা বলা হয়েছে mechanical transport driver MOTD, grade 15তম grade, পদসংখ্যা 14টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে ভারী ও হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, পদসংখ্যা 23টি। কোনো স্বীকৃত বোর্ড হাতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটিতে বলা হয়েছে যে পদটিতে বেশি সংখ্যক লোক নেওয়া হবে সেই পদটি শুধুমাত্র তোমাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। তারপর যে পদটির কথা বলা হয়েছে ড্রেসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, এই পদটির জন্য পদসংখ্যা 10টি। কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে লস্কর, লস্কর পদে পদসংখ্যা 27টি। কোনো স্বীকৃত বোর্ড হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পদসংখ্যা 46টি, বাবুর্চি পদসংখ্যা 46টি, গ্রেড 20তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হাতে junior school certificate GSC pass করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে মেস ওয়েটার পদসংখ্যা 12টি। কোনো স্বীকৃত বোর্ড হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে ওয়াশার আপ পদসংখ্যা 12টি। কোনো স্বীকৃত বোর্ড হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তারপর যে পদটির কথা বলা হয়েছে পরিচ্ছন্নতা কর্মী পদসংখ্যা 50টি। কোনো স্বীকৃত বোর্ড হাতে junior school certificate GSC pass করলে আবেদন করতে পারবেন। বাকি যে পদগুলো রয়েছে এগুলো দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে যে কোনো ব্রাউজারে গিয়ে তোমরা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নিবে। বয়স গণনা করা হবে 8ই নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন শুরু হয়েছে 19শে অক্টোবর 2025 তারিখ সকাল 10 ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ 8ই নভেম্বর 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকে যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে সরাসরি টাইপ করতে হবে join air force CIVBAF dot এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে সকল প্রয়োজনীয় তথ্য পূরণ করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করতে ফি ক্রমিক 1 নম্বর পদের জন্য 150 টাকা, 2 থেকে 20 নং পদের জন্য 100 টাকা। এখানে 21 থেকে 50 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে 50 টাকা।
এখানে আরও বলা হয়েছে, উদাহরণস্বরূপ কোনো পদের জন্য নির্ধারিত ফি 100 টাকা হলে বিকাশের মাধ্যমে নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে সার্ভিস চার্জ সহ 102.56 টাকা, নির্ধারিত ফি 50 টাকা হলে বিকাশের মাধ্যমে নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে সার্ভিস চার্জ সহ 51.28 টাকা প্রদান করতে হবে। এখানে আপনার ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। মোবাইল SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। এখানে যদি কোনো কিছু প্রশ্ন থাকে তোমাদের এই সার্কুলার সম্পর্কে অবশ্যই কমেন্ট করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।